আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025 Air Force civil job circular. এটা হচ্ছে দেখেন পদের ক্যাটাগরি আছে 50টি আর মোট পদের সংখ্যা হচ্ছে 307 জন। আবেদনের বাকি আছে মাত্র 21 দিন। আবেদনের শেষ সময় হচ্ছে ৮ নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী প্রতিষ্ঠানের নাম, পদের ক্যাটাগরি 50টি, পদের সংখ্যা 307 জন। চাকরির ধরন হচ্ছে সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। দেখেন পদের নাম হচ্ছে ধর্মীয় শিক্ষক, পদের সংখ্যা আছে একজন। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক, কোনো মাদ্রাসা হতে ফাজিল পাস ও অন্যান্য যোগ্যতা হচ্ছে ধর্ম অথবা ইসলাম গ্রন্থ ও ধর্মীয় প্রতি উক্ত শিক্ষাদানে সমর্থ হতে হবে। মাসিক বেতন হবে আপনার 14,120 টাকা থেকে 33,970 টাকা পর্যন্ত। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এতে পদের সংখ্যা আছে একজন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে 3 জন। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 4 জন। গবেষণা সহকারী 3 জন। নকশাকার গ্রেড 3 6 জন। মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার 14 জন। পদের সংখ্যা, পদের নাম হচ্ছে মিস্ত্রি ক্লাস 1 ইঞ্জিনিয়ার ফিডার, এটা হচ্ছে পদের সংখ্যা একজন। মিস্ত্রি ক্লাস 1 ইলেকট্রিক ফিটারে হচ্ছে পদের সংখ্যা একজন। এক্ষেত্রে হচ্ছে আপনার পেইন্টার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 23 জন এবং স্টোরম্যান হচ্ছে 9 জন, ফায়ার ফাইটার একজন। ফায়ার ফাইটার কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অনন্য 6 মাসের ফায়ার ফাইটিং ও প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং বেতন স্কেল কিন্তু 16তম গ্রেডের বেতন পাবেন। ডাটা এন্ট্রি অপারেটর 4 জন, মিস্ত্রি ক্লাস 2 পদের সংখ্যা আছে একজন। তারপর হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক পদের সংখ্যা আছে একজন। পদের নাম হচ্ছে মিস্ত্রি ক্লাস কার্পেন্টার, পদের সংখ্যা একজন। মিস্ত্রি ক্লাস 2 পেইন্টার পদের সংখ্যা আছে 2 জন। পদের নাম হচ্ছে মিস্ত্রি ক্লাস ফেব্রিক ওয়ার্কার, পদের সংখ্যা আছে একটি। পদের নাম হচ্ছে মিস্ত্রি ক্লাস 2 বাইন্ডার, পদের সংখ্যা আছে 2 জন। পদের নাম হচ্ছে ট্রেডসম্যান, পদের সংখ্যা আছে 5 জন। পদের নাম হচ্ছে ট্রেডসম্যান জেনারেল মেকানিক, পদের সংখ্যা আছে একজন। পদের নাম হচ্ছে ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক, পদের সংখ্যা 4 জন। পদের নাম হচ্ছে ট্রেডসম্যান মেকানিক ট্রান্সপোর্ট মেকানিক, পদের সংখ্যা আছে 10 জন। পদের নাম হচ্ছে ট্রেডসম্যান ওয়্যারলেস মেকানিক।
পদের সংখ্যা আছে একজন। পদের নাম হচ্ছে ট্রেডসম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক, পদের সংখ্যা আছে দুইজন। পদের নাম কিন্তু ট্রেডসম্যান রাডার মেকানিক, পদের সংখ্যা আছে দুইজন। এখানে কিন্তু টোটাল 50টি পদ, তো এই কারণে আমি কিন্তু শিক্ষাগত যোগ্যতা পড়তেছি না, তাহলে অনেক ভিডিওটি বড় হয়ে যাবে। আর আমার এটা হচ্ছে মূল বিষয় হচ্ছে এখান থেকে দেখানোর মূল বিষয়, দেখেন এখানে কিন্তু সব লেখাগুলো ক্লিয়ার আছে। তো অনেক সময় যখন আমরা তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দেখাই তখন অনেক সময় বোঝা যায় না সব অক্ষরগুলো কি বলা হয়েছে, এই জন্য মূলত আমি এখান থেকে দেখাই। পদের নাম হচ্ছে ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার, পদের সংখ্যা আছে একজন। তারপর কার্পেন্টার দুইজন, ট্রেডসম্যান দুইজন, দাই একজন, অফিস সহায়ক পাঁচজন, লস্কর 27 জন, লস্কর এয়ারক্রাফট একজন, মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্রিজার 9 জন, লস্কর বার্ড শুটার একজন, লস্কর স্পোর্টস মার্কার দুইজন, লস্কর ফায়ার ফাইটার একজন, লস্কর অ্যান্টি ম্যালেরিয়া দুইজন, লস্কর ওয়ার্ড বয় একজন, বাবুর্চি 46 জন। এখানে কিন্তু রান্নার কাজে 1 বছরের অভিজ্ঞতা চেয়েছে এবং মেস ওয়েটার 12 জন, ওয়াশার আপ 12 জন, ওয়াটার ক্যারিয়ার 4 জন, মালি হচ্ছে 12 জন, সহকারী বাবুর্চি একজন, ওয়াচম্যান 5 জন, পরিচ্ছন্নতা কর্মী 50 জন এবং আয়া একজন। তো এটা ছিল তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং পদের নামসমূহ উল্লেখ করা হয়েছে, সেখান থেকে দেখে আপনারা আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে।